যে মেইন হাইওয়ের পাশে যে কলেজের প্রবেশপথের যে রাস্তাগুলো আছে বা সেইগুলো জানি মেরামত করে এর থেকে আরো একটু উঁচু করা হয়, জানি প্রত্যেক বছর জানি পানি বা বৃষ্টি হলে জানি এইগুলো না তলাইয়া যায়, কারণ এগুলো তলানোর ফলে সাধারণ শিক্ষার্থীদেরও চলাচলের জন্য অনেক কষ্ট হয়। বিশেষ করে যারা মেয়ে আছে বা আপুদের কিন্তু চলাচলের জন্য খুবই কষ্ট হয়। কেন কষ্ট হয়? তারা কিন্তু আমাদের ছেলেদের মতন কিন্তু এরকমের প্যান্ট এত মানে হাই করে বা জায়গায় কিন্তু তারা যাইতে পারে না। তো কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন জানি এই রাস্তা জানি।
আমার স্পষ্টভাবে মনে আছে, আমি যখন 2017 সালে এই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য আসছি, তখন এরকমের বৃষ্টি এবং প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে ঠিকই একইভাবে জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার কারণে দেখা যায় আমার প্যান্ট এবং অনেক কিছুই ভিজে যায়। তো প্রতি বছরই যেহেতু আমাদের এই একটা সমস্যা ফেস করতে হয় বা একটা সমস্যা মোকাবিলা করতে হয়, তো এই জন্য উচিত।